আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। 470 শূন্য পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এখানে এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মূলত আপনাদের পোস্টিংটা কোথায় হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর আয়ত্তাধীন বিভিন্ন দপ্তরে রাজস্ব খাতে তৃতীয় শ্রেণীর শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা বিষয় একটু বলে দেই, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত, মানে এখানে একটু খেয়াল করবেন, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন চলে যাই মেন ভিডিওতে, কি কি পদ রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা আমরা চলে যাই। আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, দেখতে পাচ্ছেন একটা দুইটা পদ না, 224টি শূন্য পদ। বেতন গ্রেড হলো 17তম গ্রেড। এটা মূলত আপনার সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে এর মধ্যে এটা কিন্তু তৃতীয় শ্রেণীর চাকরি। আপনারা দেখতে পাচ্ছেন 16তম গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা। সর্বনিম্ন 18 থেকে 32 বছর বয়স যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করছিলেন আমাকে যে ভাই 35 বছর বয়স হলে কি আবেদন করা যাবে কিনা, অনেকে আমাকে এই কথা কিন্তু জিজ্ঞাসা করেছিলেন। তাদের জন্য আমি একটু বলতে চাই যে ভাই এখানে 18 থেকে 32 বছর তারা কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে যে 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে আপনারা আবেদন করতে পারবেন। তাই এখানে 35 যাদের আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখন এখানে আবেদন করার যোগ্যতা আমরা একটু দেখে নেই যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হলো কম্পিউটারে MS word কাজ কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তরের এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার পরীক্ষা হবে, সেখানে কিন্তু আপনাদের অবশ্যই পাশ করতে হবে। এখন বিষয়বস্তুটা আপনারা বলবেন যে ভাই এখানে তো লেখা নেই, অবশ্যই টেস্ট হবে, সেখানে অবশ্যই আপনাদের যদি পাশ করতে পারেন তাহলেই একমাত্র কিন্তু আপনাদের কোনো টেনশন নাই, চাকরি হয়ে যাবে। তারপর কি পদ রয়েছে সেখানে আমরা একটু চলে যাই, যে হিসাব সহকারী পদ রয়েছে। তার আগে আমি একটু আপনাদের বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখছেন, ফেসবুক পেজে ফলো করে রাখছেন। আর একটা বিষয়, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, দোকানি ঝামেলা এড়াতে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু সুন্দরভাবে করে দেওয়া যাবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলা করতে চান। হিসাব সহকারী এটাও মূলত তৃতীয় শ্রেণীর চাকরি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। এখানে একটু খেয়াল করবেন ২৪৬ জন লোক নেবে, উপরেরটা ছিল আপনার একটু খেয়াল করি ২২৪, আর এখানে হলো ২৪৬টি শূন্যপদ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ১৬তম গ্রেড ১৮ থেকে ৩২, একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, ওইটাও যেটা এটা ওটা একই শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এখানে বলেছে আবেদন শুরু ২০ তারিখ, এই রানিং মাসে ২০ সেপ্টেম্বর ২০২৫, আবেদন শেষ হবে ১২ই অক্টোবর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু তারা সুন্দরভাবে লিখে দিয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার সর্বোপরি সকল বিষয় এখানে কিন্তু তারা বলে দিচ্ছে যে প্রার্থীদের লিখিত পরীক্ষায় পাশ করার পর কিন্তু এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার টেস্ট কিন্তু দিতে হবে। এখানে সর্ববিষয় কিন্তু জানিয়ে দিছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা কম্পিউটার অনেকটা দুর্বল তাদের আবেদন করার প্রয়োজন নাই, কারণ এখানে আপনি রিটার্নে টিকলেন, কম্পিউটার টেস্টে বাদ পড়লেন, সেই ক্ষেত্রে কোনো লাভ নেই। আর অনেক যদি পারেন এটা পরীক্ষা প্রায় ৩ থেকে ৪ মাস পর হবে আবেদনের পরে, সেক্ষেত্রে একটা পর্যাপ্ত পরিমাণ সময় পাবেন। আপনার একটা কাজ করবেন, কম্পিউটার যেখানে ট্রেনিং হয় সেখানে ভর্তি হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ৩-৪ মাসের মধ্যে যদি আগে শিখা থাকে আর চালু হয়ে যাবে, ইনশাল্লাহ চাকরিটা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আর নতুন নতুন নিয়োগ আসবে সামনে, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক।